বিশ্বনবী বলেছেন, ইউকালু লিসাহিবিল কোরআন, এই বিশ্বে পৃথিবীতে যারা কোরআন অধ্যয়ন করেছে, এই বিশ্বে পৃথিবীতে যারা কোরআন মুখস্থ করেছে, এই বিশ্বে পৃথিবীতে যারা কোরআন স্টাডি করেছে, আল্লাহ পাক তাদেরকে কিয়ামতের ময়দানে বলবে, ইকরা ওয়ারতাকি, আজকের জন্য তুমি কোরআন পড়ো আর জান্নাতের উপর দিকে উঠতে থাকো। আজকের জন্য তুমি কোরআন পড়ো আর জান্নাতের উপর দিকে উঠতে থাকো। যেখানে তোমার কোরআন পড়া শেষ হয়ে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ওই জায়গাটা তোমার জন্য বরাদ্দ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীতে যারা কোরআন নামে ডিগ্রি অর্জন করবে তাদের জন্য এই অপশন। বিশ্বে পৃথিবীতে যারা রবি ঠাকুরের কবিতা মুখস্থ করেছে, বিশ্বে পৃথিবীতে যারা উইলিয়াম শেক্সপিয়ারের কবিতা মুখস্থ করেছে, আল্লাহ কি তাদেরকে কিয়ামতের ময়দানে বলবে, আজকের জন্য তোমরা রবি ঠাকুরের কবিতা মুখস্থ করো আর জান্নাতের উপর দিকে উঠতে থাকো? বলবে নাকি? জোরে বলুন, বলবে না। এই বিশ্বে পৃথিবীতে যারা কোরআনের ডিগ্রি অর্জন করেছে, বিশ্বে পৃথিবীতে যারা হাফেজে কোরআন, আল্লাহ বলেন আজকের জন্য কোরআন পড়ো আর জান্নাতের উপর দিকে উঠতে থাকো। যেখানে তোমার কোরআন পড়া শেষ হয়ে যাবে ওই জায়গাটা আমি আল্লাহ পাক তোমার জন্য রেডি করে রেখে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ডিগ্রির দাম আছে, যেই কোরআনের ডিগ্রি অর্জন করেছে, এই ডিগ্রি পৃথিবীতেও কাজে লাগবে, আখেরাতেও, এই কথা বলুন, আখেরাতেও কাজে লাগবে। এবার আরেকটা হাদিস বলে আমার উপস্থাপনা শেষ করব। এবার গুরুত্বগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন, এটা আমার দীর্ঘ বিশ্বাস। আরেকটা হাদিস কি? যতগুলো লোক আছেন এবার ভালো করে শুনুন। আপনি কোরআন না শিখে মারা যায় না, আর আপনার ছেলেকে কোরআন শিক্ষা না দিয়ে মরতে দিয়েন না। কথাটা বুঝতে পারলাম? আবারও বলছি, এখানে যতগুলো লোক আছেন, আপনি কোরআন নিজে না শিখে মরিয়েন না, আর আপনার ছেলে এবং মেয়েকে কোরআন শিক্ষা না দিয়ে মরতে দিয়েন না। তার কারণ হচ্ছে এই, মরার পরে কবরে চারটি প্রশ্ন করা হবে। কয়টি বললাম ভাই? কতটি? চারটি। তো যারা কোরআন শিখে মারা যাবে, এই কবরে যে চারটি প্রশ্ন করা হবে, এই চারটি প্রশ্নকে সহজ করে দিবে কে? কথা বলেন, সহজ করে দিবে কে? আল্লাহ। আর যারা কবরে, যারা কোরআন শিখে মারা যাবে না, এই বিশ্বে পৃথিবীতে কবরে যে চারটি প্রশ্ন করা হবে, তাদের জন্য এই প্রশ্নকে কঠিন করে দিবে কে? আল্লাহ। এর প্রমাণ, যারা কোরআন শিখে মারা যাবে, এবার একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন। খুব মনোযোগ সহকারে শুনুন, এই কোরআনের ডিগ্রির দাম আছে পৃথিবীতে এবং আখেরাতেও।
আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বিশ্বে, এই পৃথিবীতে কোনো মুমিন ব্যক্তি যখন মারা যাবে, মারা যাওয়ার পরে লোকটিকে সুন্দর করে গোসল করে খাটিয়াতে করে যখন তিনজন মিলে চারজন মিলে কবরস্থানের উদ্দেশ্যে নিয়ে যাবে, যারা কবরে রেখে আর যারা কবরে নিয়ে গেল, তারা যখন রেখে ফিরে আসবে, এমন সময় দুইজন ফেরেশতা আসবে। আসার পরে তাকে উঠিয়ে বসিয়ে তিনখানা প্রথমে প্রশ্ন করবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। ও ব্যক্তি, বলো তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? মুমিন ব্যক্তি তখন তিনখানা প্রশ্নের উত্তর দিয়ে দিবে। এবার ফেরেশতারা 4 নম্বর প্রশ্ন করবে, ওয়ামা ইউদরিকা, বলো কিভাবে তুমি জানলে, বিশ্বের কে তোমাকে শিখিয়েছে, কিভাবে তুমি জানলে? মুমিন ব্যক্তি তখন বলবে, কারাতু কিতাবাল্লাহি ফামানতু বি, পৃথিবীতে আমি কোরআন পড়েছিলাম, বিশ্বে পৃথিবীতে আমি কোরআন অধ্যয়ন করেছিলাম, কোরআন থেকে জেনেছি। তাহলে পৃথিবীতে যারা কোরআন পড়বে, এই কবরের প্রশ্নকে আল্লাহ পাক সহজ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার এতক্ষণ যে আমি কথাগুলো বললাম, এটা ছিল আমার উপস্থাপনা। এবার ছয়টা গুরুত্ব শুধু শুনুন, আপনি চমকে যাবেন। এবার আমি শুরু করছি, যতগুলো লোক এখানে বসে আছেন, শিক্ষার, ইসলামী শিক্ষার ছয়টা গুরুত্ব বলছে। নাম্বার 1, এখানে যতগুলো লোক আছেন, ইসলামী শিক্ষার 1 নম্বর গুরুত্ব, গুরুত্বটা কি? এখানে অ্যাডিশনাল দু একটা কুইজ কোয়েশ্চেন করবো আপনাদের। বোতলটা দেখি তো, কুইজ কোয়েশ্চেন করব দুইটা, খুব মনে রাখুন। তাহলে এই শিক্ষার 1 নম্বর গুরুত্ব সেটা কি? শিক্ষা মানুষের দামকে কমায় না বাড়ায়? একটু কথা বলুন, শিক্ষা মানুষের দামকে কমায় না বাড়ায়? বাড়িয়ে দেয়। খুব লক্ষ্য করুন, তাহলে শিক্ষা মানুষের মর্যাদাকে বাড়িয়ে দেয়, শিক্ষা মানুষের মর্যাদাকে বৃদ্ধি করে দেয়, সম্মানকে বাড়িয়ে দেয়, তার পার্সোনালিটিকে বাড়িয়ে দেয়। এর প্রমাণ 1 নম্বর গুরুত্ব দেখেন, শিক্ষা কিভাবে মানুষের মর্যাদা দামকে বাড়িয়ে দেয়, গুরুত্বটা বললে আপনি বুঝতে পারবেন। এই পৃথিবীতে যে নবী এসেছিলেন প্রথম, সে নবীর নাম কি? হযরত আদম আলাইহিস সালাম। এবার খেয়াল করুন, আল্লাহ যখন পৃথিবীতে খালিফা নির্বাচন করতে চাইলেন, মানুষ সৃষ্টি করতে চাইলেন, তাদের বাধা হয়ে দাঁড়িয়েছিল ফেরেশতারা। কারা দাঁড়িয়েছিল? ফেরেশতারা। 1 নম্বর গুরুত্ব বলছি, খুব একটু মনোযোগ সহকারে শুনুন। তো ফেরেশতারা বাধা হয়ে দাঁড়িয়েছিল। ফেরেশতারা বলেছিল যে আল্লাহ, পৃথিবীতে মানুষ সৃষ্টি করার কোনো প্রয়োজন নেই। ইবাদত করার জন্য আমরাই যথেষ্ট। তখন আল্লাহ বলেছিল, আমি যা জানি তোরা তা জানিস না। হযরত আদমকে তৈরি করলেন, তৈরি করার পরে হযরত আদমের পিঠে আল্লাহ পাক হাত রাখলেন, রাখার সঙ্গে সঙ্গে হযরত আদমের পিঠ থেকে ছোট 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 রুহ ঝরে পড়ল। কিয়ামতের আগ পর্যন্ত যতগুলো লোক এই বিশ্বে পৃথিবীতে আসবে, ততগুলো রুহু হযরত আদমের পিঠ থেকে ঝরে পড়ল। আল্লাহ পাক হযরত আদম আর রুহুগুলোকে সামনে রেখে বলল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমার প্রভু নই? সকলে আমরা বলেছিলাম, জি আল্লাহ, আপনি আমাদের প্রভু। এবার যে কথাটা আমি বলতে চাইছি সেটা কি, যে আল্লাহ মানুষ তৈরি করতে চাইলো, কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছিল কারা? কথা বলুন, ফেরেশতারা। এবার ফেরেশতাদের থেকে বড় করার জন্য, ফেরেশতাদের থেকে তার সম্মানকে বৃদ্ধি করার জন্য, ফেরেশতাদের থেকে তার আদমের মর্যাদাকে বাড়ার জন্য আল্লাহ পাক হযরত আদমকে কিছু জ্ঞান দিয়ে দিলেন, শিক্ষা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতারা বারণ করছিল, তাদের থেকে দামকে বাড়ার জন্য আল্লাহ পাক আদমকে কিছু জ্ঞান দিয়ে দিলেন, শিক্ষা দিয়ে দিলেন। কিরকম শিক্ষা? বুঝার জন্য বলছি, বুঝার জন্য। আল্লাহ পাক বলছেন, আদম বলো, এটা কি মাইক, এটা কি বাতি, এটা কি প্যান্ডেল, এরকম ধরনের কিছু মালের নাম শিখিয়ে দিল গোপনে হযরত আদমকে। এবার আল্লাহ পাক হযরত আদমকে একদিকে দাঁড় করালেন আর ফেরেশতাদেরকে একদিকে দাঁড় করালেন। তারপরে ক্লাস শুরু করলেন। দেখেন কিভাবে হযরত আদমের দাম, মর্যাদা, সম্মান ফেরেশতাদের থেকে বাড়ছে। এবার হযরত আদমকে একদিকে দাঁড় করালেন, এবার ফেরেশতাদেরকে একদিকে দাঁড় করিয়ে আল্লাহ ক্লাস শুরু করলেন। সেটা কি? সে কথা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন। খুব আপনি খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين. আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদমকে একদিকে দাঁড় করালেন আর ফেরেশতাদেরকে একদিকে দাঁড় করালেন। হযরত আদমকে আল্লাহ প্রথমে জিজ্ঞেস করছে, ও আদম বলো, এটা কি মাইক, এটা কি বাতি? এরপরে হযরত ফেরেশতাদেরকে বলল, ও ফেরেশতা তোমরা বলো, এই যে সমস্ত মালগুলি দেখতে পাচ্ছ, আদম তো সবেরই নাম বলে দিতে পারছে, তোমরা আজকের দিনে বলো। ফেরেশতারা এদিক ওদিক তাকাতাকি করছে, বলার ক্ষমতা হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে শিক্ষা মানুষের দামকে বাড়িয়ে দেয়, এটা এক নম্বর গুরুত্ব। নাম্বার 2, খুব মনে রাখুন এই হাদিসটা। শিক্ষা কি? শিক্ষার 2 নম্বর গুরুত্ব কি? এবার অ্যাডিশনাল একটা কথা বলি, তাহলে বুঝতে পারবেন খুবই সহজে। মোহর এটা পুরুষকে দিতে হয় না স্ত্রীকে?
একটু কথা বলুন, কাকে? স্ত্রীকে। একটা কথা আজকে ক্লিয়ার হয়ে যান, মোহর শুধু টাকা পয়সাকে মোহর বলা যায় না। কথা বুঝতে পারেন না? একটা মেয়েকে আপনি বিয়ে করবেন, টাকা পয়সাকেও মোহর করা যায়, সোনা চাঁদিকেও মোহর করা যায়, জমি জায়গাকেও মোহর করা যায়, গরু ছাগলকেও মোহর করা যায়, তার পাশাপাশি শিক্ষাকেও মোহর করা যায়। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে শিক্ষার কি গুরুত্ব, যে শিক্ষাকেও কি করা যায়? মোহর করা যায়। আপনার স্ত্রী অশিক্ষিত, ওই স্ত্রী যদি মনে করে আমার স্বামী শিক্ষিত, তার কাছে আমি কিছুদিন টিউশনি করব, এর বিনিময়ে আমি বিয়ে করব, ওই শিক্ষাকে মোহর হিসাবে কবুল করে নিবে কে? এই কথা বলেন, কবুল করে নিবে কে? আল্লাহ। এর প্রমাণ দেখেন, শিক্ষার 2 নম্বর গুরুত্ব বললে আপনি বুঝতে পারবেন। হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন হাদিসটি বর্ণনা করেন, হযরত সাহাল ইবনে সাদ বলছেন, বিশ্বনবীর কাছে একজন মহিলা আসলেন, আসার পরে বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, আমার জীবনটা আপনার কাছে হেবা করে দিলাম, আমার জীবনটা আপনার কাছে সঁপে দিলাম, আমার জীবনটা আপনার কাছে উৎসর্গ করে দিলাম। বিশ্বনবীকে ওই মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বিয়ে করে নেন। বিশ্বনবী যখন মহিলাটির দিকে তাকালেন, মহিলাটিকে মুখটিকে নিচু করে দিলেন। এমন সময় একজন সাহাবী আসলেন, আসার পরে বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, আপনি যদি মহিলাটিকে বিয়ে না করেন, আমার সঙ্গে বিয়ে দিয়ে দেন, আমি মহিলাটিকে বিয়ে করতে রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার দেখেন শিক্ষাকে কিভাবে মোহর করেছে বিশ্বনবী। এবার ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি মহিলাটাকে বিয়ে না করেন তো আমার সঙ্গে দিয়ে দেন, আমি করে নিই। বিশ্বনবী বললেন, তোমাকে মোহর লাগবে, তোমাকে মোহর দিতে হবে। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরনে শুধু একটাই চাদর লুঙ্গি আছে, সেটাই যদি আমার স্ত্রীকে মোহর হিসাবে খুলে দিয়ে দিই তাহলে আমার অবস্থা কি হবে? বিশ্বনবী বললেন, তুমি বাড়ি যাও, বাড়ি গিয়ে যদি একটা লোহার আংটিও পাও, সে আংটিটা তুমি নিয়ে এসো, তোমার বিবির হাতে পরিয়ে দিবে, সেটাকে মোহর হিসাবে কবুল করে নিবে কে? এই কথা বলেন, কবুল করে নিবে কে? আল্লাহ। ওই সাহাবী বাড়ি গেলেন, বাড়ি গিয়ে বাড়িতে খোঁজাখুঁজি করলেন, খোঁজাখুঁজি করে কিছুই পেলেন না। এবার ফিরে এসে বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে একটা লোহার আংটিও পেলাম না, কিছুই পেলাম না। এবার বিশ্বনবী দেখেন ওই সাহাবী কিন্তু বিয়ে করবে, তার কাছে কোনো মোহর নাই। এবার বিশ্বনবী কোন জিনিসটাকে মোহর করছে দেখেন, এবার হাদিসটা বললে আপনি বুঝতে পারবেন। একটু খেয়াল করুন, শিক্ষার 2 নম্বর গুরুত্ব, যে শিক্ষাকে কি করা যায়? মোহর করা যায়। এবার ওই সাহাবীর কাছে কিচ্ছু নাই, বিশ্বনবী বিয়ে পড়াচ্ছেন ওই সাহাবীর সঙ্গে কোন জিনিসটাকে মোহর করে?
আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, ও সাহাবী, মাযা মাআকা মিনাল কোরআন, ও সাহাবী, মাযা মাআকা মিনাল কোরআন, ও সাহাবী, তুমি কি কোরআনের কিছু অংশ জানো নাকি? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআনের অমুক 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 সূরাগুলি জানি। বিশ্বনবী বললেন, যাও, আমি তোমার সঙ্গে মহিলার বিয়ে পড়িয়ে দিলাম। বিয়ের পরে তুমি তোমার স্ত্রীকে কিছুদিন টিউশনি করিয়ে দিবে, বিয়ের পরে তোমার স্ত্রীকে কিছুদিন জ্ঞান দিয়ে দিবে। এই শিক্ষার বিনিময়ে আমি বিশ্বনবী তোমার সঙ্গে মহিলার বিয়েকে পড়িয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। শিক্ষার 2 নম্বর গুরুত্ব, যে শিক্ষাকে কি করা যায়? কথা বলুন, শিক্ষাকে কি করা যায়? কি হলো গো? শিক্ষাকেও মোহর করা যায়। নাম্বার 3, খুব ভালো করে শুনুন, এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, দুইটা বলা হয়ে গেল যে শিক্ষা, ছয়টা খালি শুনুন, আপনি চমকে যাবেন। শিক্ষা মানুষের মর্যাদা এবং সম্মানকে কি করে? বাড়িয়ে দেয়। এক। দুই, যে শিক্ষাকেও কি করা যায়? মোহর করা যায়। কি করা যায়? মোহর করা যায়। নাম্বার 3, শিক্ষার 3 নম্বর গুরুত্ব, যতগুলো লোক এখানে বসে আছেন, সেটা কি? খুব ভালো করে শুনুন, তাহলে বুঝতে পারবেন। এখানে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটার নাম কি? সকলে বলুন, কোরআন। কোরআন ছাড়া যতগুলো শিক্ষার রাস্তা আছে, ওই শিক্ষা অর্জন করে 2 নেকি, 3 নেকি, 5 নেকি, 10 নেকি পাওয়া যাবে, বিশ্বের কোনো মায়ের বেটা বলতে পারবে? এই কথা বলুন, বলতে পারবে? তাহলে এই কোরআনের শিক্ষা ছাড়া বিশ্বে যতগুলো শিক্ষা আছে, ওই শিক্ষা অর্জন করলে 2 নেকি, 3 নেকি, 5 নেকি পাওয়া যাবে, বিশ্বের কোনো মায়ের বেটা বলতে, কথা বলুন, পারবে না। কিন্তু এই কোরআনের শিক্ষা যদি অর্জন করেন, একটা অক্ষর পিছু 10 নেকি দিয়ে দিবে কে? এই কথা বলুন, দিয়ে দিবে কে? আল্লাহ। শিক্ষার 3 নম্বর গুরুত্ব এবার দেখেন, তাহলে বুঝতে পারবেন। খুব লক্ষ্য করুন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যেন হাদিসটি বর্ণনা করেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন, বিশ্বনবী বলেছেন, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ, বিশ্বনবী বললেন, কোরআনের একটা অক্ষর যদি কোনো মানুষ পড়ে নেয়, নবীজি বলছেন, তার আমলনামায় 10টি নেকি আল্লাহ পাক লিখে দিবে। বিশ্বনবী বললেন, আলিফ হারফুন, লাম হারফুন, মিম হারফুন। বিশ্বনবী বললেন, আলিফ লাম মিম তিনটা হরফ, একটা হরফ নয়। আলিফ লাম মিম হচ্ছে তিনটা হরফ। তাহলে এখানে যতগুলো লোক বসে আছেন, একবার যদি আলিফ লাম মিম পড়ে নেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় 30টি নেকিকে লিখে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কোরআন ছাড়া বিশ্বে কোনো ধর্মগ্রন্থ নাই, কোরআন ছাড়া বিশ্বে কোনো শিক্ষা নাই, যেই শিক্ষা অর্জন করলে আপনি এক নেকি, দুই নেকি, তিন নেকি পাবেন। কোরআন ছাড়া বিশ্বে কোনো ধর্মগ্রন্থ নাই, যেই ধর্মগ্রন্থ আপনি যদি পড়েন 5 নেকি 10 নেকি পেয়ে যাবেন। কিন্তু কোরআনের একটা অক্ষর যদি পড়ে নেন, বিশ্বনবী বলেন শুনে নাও, একটা অক্ষর পড়ার কারণে 10টি নেকি আল্লাহ পাক আমলনামায় লিখে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে শিক্ষার 3 নম্বর গুরুত্ব যে কোরআনের একটা যদি অক্ষর পড়ে নেন কয় নেকি দিবে ভাই? কয় নেকি? 10 নেকি। নাম্বার 4, খুব ভালো করে শুনুন, এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, শিক্ষার 4 নম্বর গুরুত্ব খুব মনোযোগ সহকারে শুনুন, তাহলে বুঝতে পারবেন। সেটা কি, খুব লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন। ইসলামের যতগুলো যুদ্ধ হয়েছে তার মধ্যে একটি যুদ্ধের নাম হচ্ছে বদর। যুদ্ধটার নাম কি ভাই? কি বললাম? বদর। বদর খুব ভালো করে মনে রাখুন, শিক্ষার 4 নম্বর গুরুত্ব, ইতিহাসটা বললে আপনি বুঝতে পারবেন। তো ইসলামের যতগুলো যুদ্ধ হয়েছে তার মধ্যে একটি যুদ্ধের নাম হচ্ছে বদর। এই বদর যুদ্ধ 2 হিজরিতে অনুষ্ঠিত হয়েছে। 17ই রমজান শুক্রবারের দিন সকালে এই যুদ্ধ অনুষ্ঠিত হয়। খুব ভালো করে শুনুন, এই যুদ্ধে মুসলমানদের জয় হয়েছিল। এই যুদ্ধে মুসলমানদের জয় হয়েছিল। বদর নামক প্রান্তরে এই মুসলিম বীর মুজাহিদ বীর যোদ্ধারা 70 জন কাফেরকে কেটে বদর নামে কুয়ার মধ্যে নিক্ষেপ করেছিল, আর 70 জনকে ধরে নিয়ে এসে মসজিদ নববীর পিলারে খাম্বাতে নিয়ে এসে বেঁধে দিল। খুব ভালো করে শুনুন, শিক্ষার 4 নম্বর গুরুত্ব। তো মুসলিমেরা এই যুদ্ধ মুসলমানদের জয় হয়েছিল, 70 জন কাফেরকে কেটে বদর নামে কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল, আর 70 জনকে ধরে নিয়ে এসে মসজিদে নববীর পিলারের মধ্যে খাম্বাতে বেঁধে দেওয়া হলো। একই পিলারে একই খাম্বাতে বিশ্বনবীর জামাই আর বিশ্বনবীর চাচা, বিশ্বনবীর জামাই আবুল আস বিন রাবি আর বিশ্বনবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একই খাম্বায় একই পিলারে বেঁধে দেওয়া হলো। এবার আপনারা যেভাবে বসে আছেন, বিশ্বনবী সাহাবা একরামদেরকে নিয়ে বসে গেলেন মাসওয়ারার জন্য। ও সাহাবীর দল, যেই 70 জনকে ধরে নিয়ে এসেছি মসজিদে নববীর পিলারে বাঁধা আছে, তাদেরকে কি করা যাবে তোমরা পরামর্শ দাও। এবার বিশ্বনবী পরামর্শ নিতে শুরু করলেন। হযরত উমারকে বলছেন, উমার বলো যে 70 জনকে ধরে নিয়ে এসেছি তাদেরকে কি করা যাবে? হযরত উমার বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা কোরআনের বিরুদ্ধে লড়াই করতে এসেছে, প্রত্যেকটা সাহাবীর হাতে তালোয়ার দেওয়া হোক আর তাদের মাথাকে গর্দন থেকে আলাদা করে দেওয়া হোক। হযরত উমারকে বলছেন, উমার তুমি বলো, এই যে 70 জনকে ধরে নিয়ে এসেছে, 70 জনকে কি করা যাবে? হযরত উমার বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন ইসলাম তো শুরু শুরু চালু হয়েছে, এদেরকে হত্যা করা যাবে না, এদেরকে জরিমানা করা হোক, মুক্তিপণ নিয়ে এদেরকে জরিমানা করে দিয়ে এদেরকে ছেড়ে দেওয়া হোক।
বিশ্বনবী হযরত উমারের রায়ের উপরে রায় দিয়ে দিলেন। এবার শুনুন, শিক্ষার 4 নম্বর গুরুত্ব একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন। আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমরের রায়ের উপরে রায় দিয়ে দিলেন। বিশ্বনবী বন্দীদেরকে বললেন, ও বন্দী, তোমরা এখান থেকে মুক্তিপণ দিয়ে ছাড়া পাবে। এবার তার লোকেরা এসে, তার গার্জেনরা এসে ওই লোকগুলোকে মসজিদে নববী থেকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছে। যেতে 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 এমন সময় 10 জন বন্দী বেঁচে গেল। বিশ্বনবী এই 10 জন বন্দীকে বললেন, ও তোমরা বলো, তোমাদের ব্যাপার কি? তোমাদেরকে কেউ কি এখান থেকে ছুটিয়ে নিতে আসবে না? এই 10 জন বন্দী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা এত গরিব, আমরা এত গরিব, পরনে তো কাপড় ঠিকঠাক নাই, কি করে আমাদেরকে ছাড়িয়ে নিয়ে যাবে? বিশ্বনবী বললেন, তোমরা শোনো, তোমরা যদি এখান থেকে টাকা দিয়ে মুক্তিপণ দিয়ে ছুটতে না পারো, তাহলে আমার সাহাবীদের মধ্যে যারা নিরক্ষর আছে, যাদের ভিতরে অক্ষর জ্ঞান নাই, তোমরা কিছুদিন তাদেরকে টিউশনি করিয়ে দাও, কিছুদিন লেখাপড়া করিয়ে দিয়ে আজকের জন্য তোমরাও মুক্তি পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবীকে শিক্ষার গুরুত্ব দিয়েছে। নাম্বার 5, খুব ভালো করে শুনুন, 6টা বলতে চেয়েছি, এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন একটু খেয়াল করুন। 6 নম্বর শিক্ষার গুরুত্ব, সেটা কি? কোরআনে যতগুলো, 5 নম্বর, কোরআনের যতগুলো বিধান আছে ভালো করে খেয়াল করুন। সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত যতগুলো বিধান আল্লাহ পাক দিয়েছেন কোরআনে, এই সমস্ত বিধানের মধ্যে কোন বিধানটা পৃথিবীতে পাঠাবার সর্বপ্রথম প্রয়োজন মনে হয়েছে সেটা বলতে পারবেন? এই কথা বলেন, বলতে পারবেন? এই কোরআনে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত যতগুলো বিধান দিয়েছে, কোন বিধানটা পৃথিবীতে সর্বপ্রথম প্রয়োজন মনে করেছে আল্লাহ, সেই বিধানটার নাম বলতে পারবেন? নামাজ। নামাজ নাকি শিক্ষা? সূরা আলাক, সেটা নামাজও নয়, হজও নয়, যাকাতও নয়, আপনার পর্দাও নাই। তাহলে প্রথমে যে জিনিসটাই প্রয়োজন সে জিনিসটা কি? এবার আমি বলছি আপনাকে, খুব খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন শিক্ষার 5 নম্বর গুরুত্ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম।
আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গারে হিরাতে এসেছিলেন, সে সময় জিবরাইল আমিন আসলেন। আসার পরে বিশ্বনবীকে প্রথমেই বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর নামে লেখাপড়া করুন, আল্লাহর নামে লেখাপড়া করুন, আল্লাহর নামে লেখাপড়া করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বিশ্বনবীকে প্রথম যে কাজটি করতে বলেছে সেটা নামাজ নয়, রোজা নয়, হজ নয়, যাকাত নয়, সেটা হচ্ছে কি? লেখাপড়া। সেটা কি? পড়াশোনা। নাম্বার 6, শিক্ষার 6 নম্বর গুরুত্বটা শুনুন। এখানে যতগুলো লোক আছেন, অ্যাডিশনাল একটা কথা বলছি, খুব মজার কথা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। পৃথিবীতে সব থেকে নিকৃষ্ট প্রাণী কোনটা জানা আছে ভাই? কোনটা? কোনটা জানা নাই? ওই জানা নাই পৃথিবীতে কোনটা নিকৃষ্ট প্রাণী? পৃথিবীতে সব থেকে নিকৃষ্ট প্রাণী যেটা আমরা ধরি কুকুর আর শুকুর, নাকি? হ্যাঁ, এটা ঠিক না অন্য জানা আছে? হা করে তাকাইছে। তো পৃথিবীতে নিকৃষ্ট প্রাণী যদি আমরা ধরি কুকুর এবং শুকুর, তার মধ্যে সব থেকে মারাত্মক হচ্ছে কুকুর। শিক্ষার 6 নম্বর গুরুত্ব আপনাকে বলছি, চমকে যাবেন যে কুকুরও হেডমাস্টার হয়, এটা জানেন? আমি কোরআন থেকে বলবো, আমি সূরা মায়েদার মধ্যে বলে দিয়েছি, একটু খেয়াল করুন। তাহলে পৃথিবীতে সব থেকে নিকৃষ্ট প্রাণী হচ্ছে কুকুর। সব থেকে নিকৃষ্ট প্রাণী কি? কুকুর। সেটা কেমন আপনাকে আমি বলি। কুকুরের ব্যাপারে বিশ্বনবী যে বিধান দিয়েছে, অন্য কোনো প্রাণীর ব্যাপারে বিশ্বনবী এরকম বিধান দেয়নি। সেটা কেমন একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন। যে কুকুর যদি বাড়িতে কেউ ইচ্ছাকৃতভাবে পুষে, তাহলে তার প্রতিদিন আমলনামা থেকে 1 কেরাত অথবা 2 কেরাত করে নেকি কমে যাবে। ভালো করে শুনুন। তাহলে কুকুর যদি বাড়িতে কেউ ইচ্ছাকৃতভাবে পুষে, তাহলে প্রতিদিন আমলনামা থেকে 1 কেরাত অথবা 2 কেরাত করে নেকি কমে যাবে। আর 1 কেরাত সমান হচ্ছে উহুদ পাহাড়, যা উহুদ পাহাড় লম্বাই হচ্ছে 8 কিলোমিটার আর চওড়া হচ্ছে 4 কিলোমিটার। কেউ যদি কুকুর পুষে, এত বড় নেকির ঢেরি প্রতিদিন তার আমলনামা থেকে 1 কেরাত অথবা 2 কেরাত কমে যাবে। নাম্বার 2, কেউ যদি ইচ্ছাকৃতভাবে বিনা প্রয়োজনে কুকুর পুষে বাড়িতে, তাহলে তার বাড়িতে ফেরেশতা, কথা বলুন, আসবে না। নাম্বার 3, খুব ভালো করে খেয়াল করুন, কুকুর এমন একটি জঘন্য প্রাণী, কুকুর যদি কোনো পাত্রে মুখ দিয়ে দেয়, তাহলে ওই পাত্রকে 7 বার কি করতে হবে? কথা বলুন, ধৌত করতে হবে। কুকুরের মতো অন্য কোনো প্রাণীর বিধান বিশ্বনবী দেয়নি। কোনো পাখি বা কোনো প্রাণী বা কোনো চোর আপনার হাঁড়িতে বা আপনার বালতিতে যদি মুখ দিয়ে দেয়, মুখ দিয়ে যদি পালিয়ে গেল, এবার ওই বালতিকে যদি একবার মেজে ভালো করে পরিষ্কার হয়ে যায়, দ্বিতীয়বার ধোয়ার কোনো প্রয়োজন কথা বলুন, নাই। কিন্তু কুকুর কোনো পাত্রে যদি মুখ দিয়ে দেয়, তাহলে ওই পাত্রকে আপনি একবার ধুয়ে, ভালোভাবে ধুয়ে পরিষ্কার হলেও আরো ছবার কি করতে হবে? ধৌত করতে হবে। তাহলে কুকুর কত নিকৃষ্ট প্রাণী যে কুকুরের ব্যাপারে যে বিধান দিয়েছে বিশ্বনবী, অন্য কোনো প্রাণীর ব্যাপারে এরকম বিধান দেয়নি। প্রথম আপনি মাটিতে পরিষ্কার করবেন, তারপরে ছবার ধুবেন, না হয় ছবার পানিতে ধুবেন, আর লাস্টে উলাহুন্না বেতরাব, মাটি দ্বারা পরিষ্কার করবেন। মাটি দিয়ে কেন পরিষ্কার করতে বললেন? একটা মাটি দ্বারা কেন পরিষ্কার করতে বললেন? বললে আপনি বুঝতে পারবেন, একটু খেয়াল করুন। লন্ডনের এক গবেষক বিশ্বনবীর এই হাদিসটাকে মিথ্যা করার জন্য, যে বিশ্বনবী মাটি দিয়ে কোনো পাত্রকে মাজতে বলেছে, কুকুর যে পাত্রে মুখ দিবে, এই হাদিসটাকে মিথ্যা করার জন্য লন্ডনের এক গবেষক গবেষণা শুরু করলো। সেটা কিভাবে? একটা পাত্রে কিছু খাবারকে দিয়ে দিলেন, দু তিনটা কুকুরকে লাগিয়ে দিলেন, কুকুর পাত্রের সমস্ত খাবারগুলোকে চেঁচে মুচে খেয়ে শেষ করে দিল। এবার ওই লন্ডনের গবেষক ওই পাত্রকে অণুবীক্ষণ যন্ত্র দিয়ে সার্চ করলো, গবেষণা করলো, দেখা গেল যে ওই পাত্রে অনেকগুলো জীবাণু ছড়িয়ে ছিটিয়ে আছে। এবার ওই লন্ডনের গবেষক ওই পাত্রটাকে সাবান দিয়ে, সারাপ দিয়ে, ডিটল দিয়ে ভালো করে পরিষ্কার করে দ্বিতীয়বার যখন অণুবীক্ষণ যন্ত্র দিয়ে সার্চ করলো, দেখা গেল যে পাত্র থেকে একটাও জীবাণু, কথা বলুন, একটাও জীবাণু যায়নি। এবার ওই যে বিশ্বনবী বলেছিল মাটি দ্বারা পরিষ্কার করতে হবে, ওই লন্ডনের গবেষক যখন মাটি দ্বারা পরিষ্কার করলো, তারপরে তৃতীয়বার যখন অণুবীক্ষণ যন্ত্র দিয়ে সার্চ করলো, দেখা গেল যে ওই পাত্রে একটাও জীবাণু, কথা বলুন, নাই। তাহলে একটা নিকৃষ্ট প্রাণী, বাড়িতে কুকুর পুষলে 2 কেরাত করে নেকি কমবে, আর বাড়িতে কুকুর পুষলে রহমতের ফেরেশতা আসবে না, আর কোনো পাত্রে মুখ দিলে সাতবার ধৌত করতে হবে। এরকম একটা নিকৃষ্ট প্রাণীকে যদি আপনি শিক্ষা দেন, জ্ঞান দেন, প্রশিক্ষণ দেন, ট্রেনিং দেন, আর ওই শিক্ষাপ্রাপ্ত কুকুর মুখে করে কোনো মুরগি বা মুরগকে আপনার জন্য যদি ধরে নিয়ে আসে, তাহলে ওই মুরগি মুরগ খাওয়া আপনার আমার জন্য হালাল করে দিয়েছে কে? এই কথা বলুন, হালাল করে দিয়েছে কে? আল্লাহ। দেখেন শিক্ষার কি গুরুত্ব, 6 নম্বর শিক্ষার গুরুত্ব। আয়াতটা বললে আপনি বুঝতে পারবেন, একটু খেয়াল করুন। তাহলে একটা নিকৃষ্ট প্রাণী কোনো পাত্রে মুখ দিলে আপনার সাতবার ধৌত করতে হবে। যে কেউ যদি কুকুর পুষে রহমতের ফেরেশতা আসবে না, 2 কেরাত করে প্রতিদিন নেকি কমবে। এরকম একটা জঘন্য প্রাণীকে যদি আপনি শিক্ষা দেন, ট্রেনিং দেন, জ্ঞান দেন, প্রশিক্ষণ দেন, আর ওই জ্ঞানপ্রাপ্ত কুকুর মুখে করে কোনো মুরগি বা মুরগকে ধরে নিয়ে আসে, তাহলে আপনার আমার জন্য খাওয়া হালাল করে দিয়েছে কে? কথা বলুন, আল্লাহ। এবার।